হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আজকে আমাদের আলোচনার বিষয় শ্রীমদ্ ভগবদ গীতা, যা ৫,৫০০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন এবং কয়েক কোটি বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ সূর্যদেব বিবস্বানকে বলেছিলেন। অতএব এই ভগবদ গীতার জ্ঞান কোটি কোটি বছর ধরে প্রবাহিত হচ্ছে, আমাদেরকে পরামর্শ দিচ্ছে, আমাদেরকে শুদ্ধ করছে, পবিত্র করছে। সারা পৃথিবীর সমস্ত বড় বড় দার্শনিক, সমস্ত বড় বড় অধ্যাপক, এমনকি যারা কিনা অত্যন্ত নাম করা বৈজ্ঞানিক, সে অ্যালবার্ট আইনস্টাইন হোক বা ওপেনহাইমার হোক বা শ্রডিঙ্গার হোক, এনারা সনাতন ধর্মী না হওয়া সত্ত্বেও কিন্তু প্রত্যেকে শ্রীমদ্ ভগবদ গীতা মন দিয়ে পড়তেন এবং যারাই একবার ভগবদ গীতার আশ্রয় নিয়েছেন তারাই কিন্তু মুগ্ধ হয়ে গেছেন। আরব কান্ট্রিগুলিতে আরবি ভাষায়, উর্দু ভাষায় ভগবদ গীতা প্রচুর পরিমাণে বিতরণ হচ্ছে, তারাও পড়ছে এবং এই ভগবদ গীতার জ্ঞান সম্ভার দেখে চমকিত হচ্ছে। আর সনাতন ধর্মী যারা, তাদের তো ভগবদ গীতা প্রাণ স্বরূপ, অন্ততপক্ষে হওয়া উচিত। দেখুন, কোরআন পড়ে বলে সমস্ত পৃথিবীর সব মুসলমানরা ঐক্যবদ্ধ, বাইবেল পড়ে বলে পৃথিবীর সমস্ত খ্রিস্টানরা ঐক্যবদ্ধ। তাই আমরা সনাতনীরা সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে আছি, আমরা কেমন করে ঐক্যবদ্ধ হব? কেবলমাত্র শ্রীমদ্ ভগবদ গীতাই পারে আমাদেরকে ঐক্যবদ্ধ করতে। তাই প্রিয় সনাতন ধর্মী ভক্তগণ, দয়া করে শ্রীমদ্ ভগবদ গীতা প্রত্যেকে পড়ুন। আর ইস্কনের শ্রীল প্রভুপাদের ভগবদ গীতা তো গোটা পৃথিবীর মানুষের মন জয় করেছে। তো এই ভগবদ গীতা প্রত্যেকে রেগুলার পড়ুন। আমাদের প্রত্যেকের জীবনে কত সমস্যা, সেই সমস্যার সমাধান করতে গিয়ে আমরা অনেক সময় ভুল করে ফেলি, আর যারা আমাদের গাইড করে ওদেরও জ্ঞান নেই, এই ভুলের মাসুল সারা জীবন দিতে হয়। কিন্তু আপনি যদি ভগবদ গীতা পড়েন, এখানে সলিউশন, সমাধান যদি আপনি গ্রহণ করেন, তাহলে কৃষ্ণের দেওয়া সলিউশন কখনো ভুল হতে পারে না। আপনার জীবনে তাহলে আর ভুল করার চান্স থাকবে না। অতএব প্রত্যেকে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করুন।
এখন প্রশ্ন আসে, ভগবৎ গীতা কি মাছ মাংস খেয়ে পড়া যায়? ভগবৎ গীতা কি অশৌচ অবস্থায় পড়া যায়? খাটে বসে বা শুয়ে পড়া যায়? বাসি কাপড়ে পড়া যায়? ট্রেনে যাওয়ার সময় পড়া যাবে? ভুল উচ্চারণ করে পড়লে কি অসুবিধা আছে? এবং গীতা মাহাত্ম্য কি পড়তেই হবে? মঙ্গলাচরণ করতেই হবে? মঙ্গলাচরণ কেমন করে করব? কি কি মন্ত্র দিয়ে মঙ্গলাচরণ হয়? এরকম প্রচুর প্রশ্ন ভক্তরা আমাদের করে থাকেন। তো আমরা আজকে এরকম 10-10টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। মন দিয়ে পুরো ভিডিও শুনবেন, তাহলে ভগবৎ গীতা পড়ার ব্যাপারে আর কোনো রকম কোনো কনফিউশন, কোনো সংশয় আপনার থাকবে না। তো আমরা একের পর এক বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা করছি এবং শেষে আমরা পুরো মঙ্গলাচরণ স্ক্রিনে লিখে দেবো এবং মুখে বলবো, যার ফলে আপনি পুরো মঙ্গলাচরণটা শিখতে পারবেন। যারা এখনো জানেন না তাদের জন্য এটা খুবই উপকারী হবে। তো আমরা শুরু করছি 1 নাম্বার প্রশ্ন দিয়ে, যে ভগবৎ গীতা পড়তে হলে গীতা মাহাত্ম্য কি পড়তেই হবে, গীতা পড়ার শেষে বা আগে? এটা নিয়ে সারা ভারতবর্ষে অনেক প্রশ্ন ওঠে। অনেকে এরকম অভিযোগ করেন, ইসকনের ভক্তরা কেন গীতা মাহাত্ম্য পড়েন না? তো এমন নয় যে আমরা গীতা মাহাত্ম্য পড়ি না, পড়ি। আমাদের ইসকনের যে শ্রীমদ্ ভগবৎ গীতা যথাযথ, তার শেষেও গীতা মাহাত্ম্য লেখা রয়েছে, সেগুলো আমরা পড়ি, সেগুলো আমরা আলোচনাও করি। কিন্তু বিষয়টা হচ্ছে গীতা মাহাত্ম্য কেন পড়া উচিত, কেন মানুষ পড়ে? যাতে গীতা পড়ার উৎসাহটা বাড়ে। গীতা মাহাত্ম্যের আর অন্য কোনো অবদান নেই। ভগবদ গীতার মাহাত্ম্য পড়লে ভগবদ গীতা পাঠ করবার উৎসাহটা বাড়ে। তো যারা অলরেডি ভগবদ গীতা পাঠ করছেন, উৎসাহ পেয়ে গেছেন, তাদের আর গীতা মাহাত্ম্য পড়াটা কম্পালসারি নয়। ইচ্ছা করলে পড়তে পারেন, না পড়লেও কোনো ক্ষতি নেই। অনেকে বলেন গীতা মাহাত্ম্য না পড়লে গীতা পড়ার সমস্ত সুফল নষ্ট হয়ে যায়। কোথায় লেখা রয়েছে দেখাতে পারবেন? পুরো ভগবদ গীতা খুলে আমায় দেখান তো কোন জায়গায় লেখা রয়েছে। না, এরকম এটা কোথাও লেখা নেই। এগুলো সব মানুষের মুখে মুখে রচনা। দেখুন, জ্বর হলে প্যারাসিটামল খেতে হয়। তো প্যারাসিটামল খেলে কি কি উপকার হয় সেগুলো আপনি পড়ছেন। আপনার জ্বর হয়েছে, তা ওই উপকারগুলো লেখা, উপকারের যে লিস্ট, সেটা পড়লে কি আপনার জ্বর কমে যাবে, নাকি প্যারাসিটামলটা খেতে হবে? তাই না? গীতা পড়া হচ্ছে প্যারাসিটামলটা খাওয়া, গীতা মাহাত্ম্য পড়া মানে হচ্ছে প্যারাসিটামলের উপকারগুলো পড়া। তো আমরা ট্যাবলেটটা খাই, খেয়ে জ্বরটা কমাই, কেমন? তেমনি গীতা মাহাত্ম্য পড়ুন, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ভগবত গীতা পড়া এবং সেটা জীবনে প্রয়োগ করা, মানুষের কাছে প্রচার করা, যেটা ইসকন ভক্তরা খুব নিষ্ঠার সঙ্গে করে থাকেন।
এরপর আসছি 2 নম্বর প্রশ্নে। অনেকে বলেন যে আমরা ব্যবসা করি বা অন্যান্য কাজে আমাদেরকে অনেক সময় মিথ্যা কথা বলতে হয়, তো মিথ্যা কথা বললে তো আর ভগবৎ গীতা পড়া যায় না। এর উত্তর হচ্ছে যতটা সম্ভব মিথ্যা কথা এড়িয়ে যাওয়াই ভালো। তবে ব্যবসা করতে গেলে তো মিথ্যার আশ্রয় নিতেই হয়, না হলে ব্যবসা করবেন কেমন করে? এখন ভগবদ গীতাতে এই জন্য কিছু ছাড় দেওয়া আছে। 18 অধ্যায়ের 48 নম্বর শ্লোকে ভগবান নিজে বলেছেন, সহজং কর্ম কৌন্তেয় সদোষং অপি ন ত্যাজেত, সর্বারম্ভা হি দোষেন ধূমেন অগ্নি ইবাবৃতা। এর মানে হচ্ছে আগুন থাকলে যেমন ধোঁয়া থাকবে, তেমনি বর্ণাশ্রম ধর্ম বা আপনার যে অকুপেশন, আপনার যে জীবিকা, সেই জীবিকা নির্বাহ করতে গেলে একটু আধটু মিথ্যা কথা অনেক সময় বলতে হয়, এতে কোনো দোষ নেই। অতএব আপনি নিশ্চিন্তে ভগবৎ গীতা পড়তে পারেন, সেটা আপনি যে পেশাতেই থাকুন না কেন। 3 নম্বর প্রশ্ন, বাসি কাপড়ে গীতা পড়া যাবে? খাটে বসে বা খাটে শুয়ে গীতা পড়া যাবে? দেখুন, খুব ভালো হয় যদি আপনি শুদ্ধ কাপড়ে স্নান করে একটা মাটিতে আসনে বসে গীতা পড়েন বা চেয়ার টেবিলে বসে পড়েন, কিন্তু এটা কম্পালসারি নয়। এমন পরিস্থিতি হলো যেটা সম্ভব হচ্ছে না, ঠিক আছে, গীতাটা তো পবিত্র গ্রন্থ, খাটের টাচ না করাই ভালো। সেরকম হলে খাটের উপরে একটা খবরের কাগজ রাখুন বা একটা বুক স্ট্যান্ড রাখুন, সেই বুক স্ট্যান্ডের উপরে ভগবৎ গীতা রেখে আপনি পড়ুন। বাসি কাপড়ে পড়লেও সমস্যা নেই, পড়াটা মূল কথা। আমরা এসব নিয়মে এমন করে বাঁধতে চাই না যে নিয়মের গেরোয় পড়ে মানুষ পড়াটাই ভুলে যায়। আমরা প্রচার করছি আপনি পড়ুন, যেমন করে হোক পড়ুন, বুঝুন গীতাটা, জীবনে প্রয়োগ করুন। কল্যাণটা কিন্তু এখানে। ভাত খেয়েছেন কিনা, ভাত খেয়ে গীতা পড়লে কি হবে, মুড়ি খেয়ে গীতা পড়লে কি হবে, এগুলো অত গুরুত্বপূর্ণ নয়। আপনি গীতাটা পড়লেন কিনা, জীবনে প্রয়োগ করলেন কিনা, তার গুরুত্ব কিন্তু অনেক বেশি। 4 নম্বর প্রশ্ন, অনেকে বলেন আমরা তো মাছ মাংস খাই, চা খাই, আমিষ আহার করি, কেউ ধূমপান করে, কেউ মদ্যপানও করে, তাহলে আমরা কি গীতা পড়তে পারবো? নিশ্চয়ই পারবেন, বরং আপনারই তো গীতাটা আরো বেশি করে পড়া উচিত। পবিত্র হওয়ার পর গীতা পড়বো, নিয়মটা এটা নয়, বরং নিয়মটা এটা, গীতা পড়লে আমরা পবিত্র হব। বোঝা গেল পার্থক্যটা? আচ্ছা, আরেকটা উদাহরণ দিই।
আমরা কি যখন ডাক্তারখানা যাই, হসপিটাল যাই, তো এরকম কি কোনো নিয়ম আমরা ফলো করি যে আমরা আগে সুস্থ হয়ে তারপর হসপিটাল যাব? নাকি উল্টোটা, অসুস্থ অবস্থাতেই বেশি করে হসপিটালে যাওয়া উচিত যাতে আমরা সুস্থ হতে পারি। তেমনি আমাদের মধ্যে অনেক দোষ আছে, আমাদের সবার মধ্যেই অনেক দোষ আছে, অনেক পাপ থাকতে পারে। সমস্ত দোষ মুক্ত হয়ে, পাপ মুক্ত হয়ে তারপর গীতা পাঠ করব, তাহলে সেদিন কোনোদিন আসবে না। বরং গীতা আপনি আজ থেকেই পাঠ করুন। গীতা পাঠ করতে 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 আমাদের যা কিছু দোষ বা পাপ প্রবৃত্তি সেগুলি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে এবং আমরা আস্তে আস্তে শুদ্ধ হতে পারবো। গঙ্গার জলে স্নান করলে আমরা পবিত্র হই। তার মানে এই নয় যে একমাত্র পবিত্র মানুষেরাই গঙ্গা স্নান করতে পারবে, তাহলে গঙ্গা জলের আর মাহাত্ম্য কি? পাপী যারা তাদের বরং আরো বেশি করে গঙ্গা স্নান করা উচিত। অতএব আপনি মাছ মাংস খান, ধূমপান করুন, মদ্যপান করুন, যা খুশি করুন, আপনি ভগবত গীতাটা পাঠ করা শুরু করুন তো, দেখুন তো আস্তে আস্তে আপনার মধ্যে কত পরিবর্তন হয়। কেউ বলেন যে আমি তো গলায় তুলসী মালা পরিনি, তিলক পরিনি, এই অবস্থায় গীতা পাঠ করতে পারবো? ওই একই উত্তর যে আপনি তুলসী মালা ছাড়াও গীতা পাঠ করতে পারবেন। ভগবত গীতা নিজেই তো পবিত্রকারী, এটা একটা পিউরিফিকেশন প্রসেস। যিনি পড়বেন তিনি আস্তে আস্তে পবিত্র হবেন, শুদ্ধ হবেন। আর তখন আমাদের ইচ্ছে হবে যে আমরা আরেকটু এগোই, আমরা ইস্কন মন্দিরে যাই, আমরাও কৃষ্ণ ভক্ত হই। সেই সব অনুভূতিগুলো আস্তে আস্তে আসবে। অতএব পড়ুন, যে কোনো ভাবে হোক, যে কোনো স্থানে, যে কোনো অবস্থায় গীতাটা পড়ুন। আরেকটা প্রশ্ন খুব আসে, অনেকে বলেন যে সংস্কৃত উচ্চারণ, ও তো আমার দাঁত ভেঙে যায়, ভুলভাল উচ্চারণ হয়, ওই জন্য আমি গীতা পড়ি না, কারণ ভুল উচ্চারণ করলে আমার পাপ হয়ে যাবে, তার থেকে বরং না পড়া ভালো। না না, একদম এরকম চিন্তা করবেন না। ভুল উচ্চারণ হোক, অশুদ্ধ উচ্চারণ হোক, আপনি শুরু করুন। ভুল করতে করতেই তো ঠিক হয়। বলুন তো পৃথিবীতে এমন কোন মানুষ রয়েছে যার কোনোদিন কোনো ভুল হয়নি? প্রত্যেকেরই ভুল হতে পারে, এতে ভগবান কিচ্ছু মনে করেন না। 14 অধ্যায়ের 4 নম্বর শ্লোকে ভগবান কি বলেছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সর্বজনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি য তাসাং ব্রহ্ম মহৎজনি অহং বীজপ্রদ পিতা। এর মানে হচ্ছে কৃষ্ণ নিজে বলছেন আমি তোমাদের সবার পিতা, আমার থেকেই তোমাদের উৎপত্তি।
পুত্রের কর্তব্য কি নয় পিতাকে জানা? পিতাকে না জানলে আমরা আমাদের কি করে আত্মপরিচয় দেব? তো আমাদের প্রকৃত পরিচয় আমরা কৃষ্ণের সন্তান। আর আমাদের চেতনা এত ক্ষুদ্র যে সেই দিক থেকে আমরা প্রত্যেকেই শিশু, কৃষ্ণের কাছে আমরা শিশু। তো এক পিতার শিশু সন্তান, সে যদি ভুল উচ্চারণ করে পিতাকে ডাকে, সে যদি অশুদ্ধ উচ্চারণ করে পিতাকে ডাকে, তাহলে পিতা কি দুঃখ পায়? না পিতা তাকে সঙ্গে সঙ্গে কোলে তুলে নিয়ে আদর করে? ঠিক তেমনি আমরা যারা শিশু, তারা যদি ভগবদ গীতার অশুদ্ধ উচ্চারণ করি, ভুল উচ্চারণ করি, কৃষ্ণ মোটেও রাগ করবেন, বরং কৃষ্ণ খুশি হবেন, যাক ও তো শুরু করেছে, ও আস্তে আস্তে ঠিক একটা সময় ও ঠিক উচ্চারণ করতে পারবে। অতএব উচ্চারণ নিয়ে মাথা ঘামাবেন না, আপনি ভগবদ গীতা পাঠ করুন। 7 নাম্বার, যে আমরা কি ট্রেনে করে বাসে করে যখন যাব তখন কি গীতা পড়তে পারবো? বা আমরা কোথাও যাচ্ছি, আমাদের ব্যাগে জামা কাপড় রয়েছে, সেখানে কি আমরা গীতা নিতে পারবো? উত্তর হচ্ছে হ্যাঁ পারবেন, আমাদের কাছে কোনো না নেই। গাড়িতে তো মানুষ কত প্রজল্প করে, হেডফোনে কত রকমের সব গান বাজনা শোনে, গেম খেলে, এগুলি সময়ের অপচয় না? আমাদের সময় কত কম, হু হু করে সময় পেরিয়ে যাচ্ছে, আমরা বুড়ো হয়ে যাচ্ছি, কবে মরে যাবো তার কোনো ঠিক নেই। তাই ট্রেনে যারা অনেক লং ট্রাভেল করেন, অনেকটা সময় হাতে পান, সঙ্গে গীতা রাখুন, অবশ্যই রাখুন। ট্রেনে বসেই আপনি গীতাটা পড়ুন, তাতে কোনো সমস্যা নেই। এবং ব্যাগে করে, হ্যাঁ নিশ্চয়ই ব্যাগে গীতা রাখবেন, তবে গীতাটাকে একটা প্লাস্টিকের মধ্যে ভরে তারপরে ব্যাগে নেবেন। যতটা সম্ভব আমরা পবিত্রভাবে রাখার চেষ্টা করব, কিন্তু সম্পূর্ণ পবিত্র হয়তো সবসময় রাখা যায় না, ওই জন্য গীতাটাকে একটা প্লাস্টিকের মধ্যে বা একটা কাপড়ে জড়িয়ে রাখলে ভালো। কিন্তু অবশ্যই আপনি ব্যাগে করে ক্যারি করতে পারবেন, কোথাও গেলেন নিয়ে গেলেন, বা ট্রেনে বাসেতেও অবশ্যই পড়তে পারবেন। 8 নাম্বার প্রশ্ন, অশৌচ অবস্থায় কি গীতা পড়া যাবে? বা যখন মায়েদের মাসে 4টে দিন শারীরিক অসুবিধা থাকে, তখন কি তারা গীতা পড়তে পারবেন? নিশ্চয়ই পারবেন। দেখুন, আমরা একই উদাহরণ বারে বারে বলছি যে রোগ সেরে যাওয়ার পরে ওষুধ না খেলেও চলে, কিন্তু যার রোগ গভীর তাকে তো ওষুধ বেশি করে খেতে হবে। তেমনি অশৌচ অবস্থা, অপবিত্র অবস্থা, এই সময় তো গীতা বরং আরো বেশি করে পড়া উচিত, তবেই তো আমরা পবিত্র হব, তবেই তো আমরা শুদ্ধ হব, তবেই তো আমরা শুচি অবস্থায় আসব। তাই এইসব কোনো চিন্তা করবেন না। আপনি যে অবস্থায় থাকুন, শারীরিক মানসিক, আপনি অবশ্যই ভগবৎ গীতা পড়তে পারবেন। আপনি না বুঝলেও পড়ুন। বৈষ্ণবরা একটা কথা প্রায়ই বলে থাকেন, রুচুক না রুচুক খাও তিতা, বুঝুক না বুঝুক পড়ো গীতা। তো আপনার রুচি থাক না থাক, তিতো খান, তিতো খেলে পেট ভালো থাকে। আর আপনি বুঝুন না বুঝুন, উচ্চারণ ঠিক হোক ভুল হোক, গীতা পড়ুন। গীতা পড়লেই আপনার কল্যাণ। এমনকি গীতা বাড়িতে রাখলেও কল্যাণ, গীতা মাথায় স্পর্শ করালেও কল্যাণ। এর থেকে কল্যাণ করার কি আছে? 9 নম্বর প্রশ্ন, ভগবত গীতাকে কি সিংহাসনে, ঠাকুরের সিংহাসনে রাখতেই হবে? রাখতে পারেন, ভগবত গীতাও এক প্রকারের বিগ্রহ। আপনি ভগবত গীতাকেও পুজো করতে পারেন, আরতি করতে পারেন, ভোগ অফারিং করতে পারেন। কিন্তু ওই অজুহাতে, ওই বাহানায় আপনি ভগবত গীতাকে নিয়ে একটা লাল সালুতে ভালো করে টাইট করে বেঁধে ঠাকুরের সিংহাসনে রাখলেন, দিয়ে বললেন আর তো ওটা পড়া যাবে না, খোলা যাবে না। না, ওই বাহানা দেবেন না। আপনি ঠাকুরের সিংহাসনে রাখুন, না রাখলেও অসুবিধা নেই, পড়তে আপনাকে হবেই। আর ওই গীতাকে রেখে ওর উপরে তুলসী পাতা জল দিয়ে দিয়ে যেন পাতাগুলোর বারোটা বাজাবেন না। তো তার থেকে বড় ভগবান অনেক খুশি হন যদি আপনি ভগবদ্গীতাটা পাঠ করেন। নিজে পড়ুন, অন্যকে পড়তে উৎসাহিত করুন, এতেই ভগবান অনেক বেশি খুশি হবেন। তো আমরা অলরেডি 9খানা প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছি, এবার 10 নাম্বার শেষ প্রশ্ন। অনেকে বলেন গীতাটা আমি কিভাবে পড়া শুরু করব, কি কি মন্ত্র বলতে হবে, কি পদ্ধতি। দেখুন, যখন আপনার সময় কম তখন আপনি শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীমদ্ ভগবদ গীতা বলে গীতা পড়া শুরু করতে পারেন। কোনো পাপ নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি হয়তো একটু সময় হাতে পেয়েছেন, আপনি স্নান করে হয়তো চাইছেন শুদ্ধ অবস্থায় পড়বো, ঠিক আছে, খুব ভালো কথা। আপনি স্নান করে এটা আসনে বসে শুদ্ধ অবস্থায় গীতা পাঠ করতে চাইছেন, এবং সেক্ষেত্রে আপনি পুরো মঙ্গলাচরণ করতে পারেন। মঙ্গল আচরণ মানে যে আচরণ করলে আপনার মঙ্গল হয়।
সেটা গীতা পাঠ করার আগেই হোক বা ভগবানের পুজো করার সময় হোক, প্রত্যেক দিন অন্তত একবার করে এই মঙ্গলাচরণের মন্ত্রগুলো বলা উচিত। এই মন্ত্রগুলোর মাধ্যমে কি বলা হয়? গুরুদেবকে প্রণাম করা হয়, হ্যাঁ, নিজের গুরুদেবকে এবং অন্যান্য যারা সদ্গুরু রয়েছেন তাদের সবার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করা হয়, আশীর্বাদ চাওয়া হয়, সমস্ত বৈষ্ণবদের প্রণাম করা হয়, কৃষ্ণ রাধারানীকে প্রণাম করা হয় এবং মহামন্ত্র উচ্চারণ করা হয়। এতে মঙ্গল অবশ্যই, সেটা গীতা পাঠ করার আগেই হোক, পুজো করার আগেই হোক, এই মঙ্গলাচরণ সবার করা উচিত। যখন আপনার হাতে সময় থাকবে আপনি মঙ্গলাচরণ করে ভগবৎ গীতা পাঠ শুরু করতে পারেন। তো আমরা এখন এই যে মঙ্গলাচরণ, অনেকে বলেন যে আমার কাছে নেই, আমি কোথায় পাবো, তাহলে আমরা এখন স্ক্রিনে লিখে দিচ্ছি আর মুখে উচ্চারণ করছি, আপনারা এইভাবে মঙ্গলাচরণ করবেন, তারপরে গীতা পাঠ করতে পারেন। তো কিরকম করে শুরু করব? ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স পদান্তিকম। বন্দে অহং শ্রী গুর শ্রীযুত পদকমলং শ্রী গুরুর্ন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং ত্বং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো ওং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী ইতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই হচ্ছে মঙ্গলাচরণ।
সংক্ষিপ্ত মঙ্গলাচরণ, আরো অনেক মন্ত্র অনেকে বলতে পারেন। তো এইটা আপনি গীতা পাঠ করার আগে যদি সময় থাকে তাহলে এটা জোড়হাত দিয়ে বলে প্রার্থনা করে আপনি গীতা পাঠ করা শুরু করতে পারেন। অতএব আমরা আজকে এই 10-10টা প্রশ্নের উত্তর আলোচনা করলাম। অবশ্যই আপনি ভগবৎ গীতা সংগ্রহ করুন এবং গীতা বিতরণ করুন, নিজে পড়ুন, অন্যকে পড়তে উৎসাহিত করুন। আমাদের এখানে আমরা নাম্বার দিচ্ছি, যদি আপনার ভগবত গীতার প্রয়োজন হয় তাহলে আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন যে আমাকে ভগবত গীতা পাঠান। আপনার ঠিকানা লিখে দিন এবং কতগুলি গীতা চাই সেটাও বলুন। এখন গীতা ম্যারাথন চলছে, এখন দামের ডিসকাউন্ট দেওয়া হচ্ছে 250 টাকায় গীতা। যদি আপনার দূরে বাড়ি হয় তাহলে একটু কুরিয়ার চার্জ এক্সট্রা লাগবে। অতএব অবশ্যই আপনি প্রচুর পরিমাণে ভগবত গীতা সংগ্রহ করুন, মানুষকে বিতরণ করুন। একসঙ্গে কিনে রেখে দিন, এখন দাম কম, 10টা 12টা 15টা কিনে রেখে দিন। সারা বছর ধরে যত রকমের নিমন্ত্রণ পাবেন, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, উপনয়ন, জন্মদিন, তো আপনি জামা প্যান্ট শাড়ি দিতে পারেন, তার সঙ্গে একটি করে ভগবত গীতা দিন। এইভাবে গীতার প্রচার, গীতার প্রসার, এটা আমার আপনার দায়িত্ব, যেন এটা অবশ্যই আমরা করি। অতএব ভগবদ্গীতা পাঠ, ভগবদ্গীতা উপলব্ধি, জীবনে প্রয়োগ এবং প্রচার, এই সবটাই আমাদের করতে হবে। তো আপনারা পুরো ভিডিও শুনলেন, তার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণা।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.